এই জুটি তো খুব ভালো লাগছে দেখে, অ্যান্ড I hope কি এই জুটি কলকাতাতেও তুফান তুলবে। সো let's see, দেখা যাক।
ইধিকা পালের প্রথম ক্যারিয়ারের ব্লকবাস্টার সিনেমা প্রিয়তমা। সে টিভিতে অভিনয় করেছিল বিভিন্ন নাটকে, তবে সিনেমাতে শাকিব খানের হাত ধরে এসেছে। তার ক্যারিয়ারের প্রথম সিনেমাটি মাইলফলক অর্জন করেছে বাংলা সিনেমাতে। বেদের মেয়ে জ্যোৎস্নার বিরাট অঙ্কের রেকর্ড ভেঙেছে প্রিয়তমা সিনেমাটি। এখন পর্যন্ত সিনেমাটি ইন্ডাস্ট্রি হিট। শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম সেরা সিনেমা প্রিয়তমা, সেটাতেই জুটি বেঁধেছিল ইধিকা পাল। অন্যদিকে শাকিব খান কলকাতা গিয়েছে, সেখানে কি আর ইধিকা পাল শাকিবের সঙ্গে দেখা না করে থাকতে পারে? একসঙ্গে বসে Toofan সিনেমাটি দেখেছে। Toofan সিনেমাটি দেখে তো চমকে গেছে। এটা সেরা একটা কমার্শিয়াল সিনেমা বলেছে ইধিকা পাল, এবং কি সিনেমাটি বেশ ভালোভাবেই শাকিবের সঙ্গে বসে উপভোগ করেছে সে। শাকিবের প্রশংসা করেছে এবং শাকিবের যে পরিশ্রম করে সেটারও উল্লেখ করেছে। সিনেমাটি দেখে তার অনেক বেশি ভালো লেগেছে, সেটা তিনি বলতে বলেনি। এবং কি সামনে কখনো যদি সুযোগ পায় আবারও শাকিবের সঙ্গে স্ক্রিন শেয়ার করার কথা বলেছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।